আমরা জানি যে সমস্ত শক্তিপীঠেই কিন্তু একজন ভৈরব থাকেন। অদ্ভুত ব্যাপার হলো এই যে কালীঘাটের ভৈরব নকুলেশ্বর, এটা অনেক মানুষ জানেন না। রিসেন্টলি ধরুন এই সোশ্যাল মিডিয়া সূত্রে সামনে আসছে, এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে, দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি এক তো একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে নকুলেশ্বর মন্দিরটি kalighat mandir থেকে একটু দূরে অনেকটাই। নকুলেশ্বরের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে kalighat mandir, kalighat থানার পাশে। তো সেই জন্য অনেকেই জানেন না যে পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বর রয়েছেন, বা অনেকে হয়তো জানেন পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বর, কিন্তু মন্দির প্রাঙ্গণের মধ্যেই কোনো ছোট শিব মন্দিরকে তারা নকুলেশ্বর মনে করে, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সেবায়েতরা সেইভাবে নকুলেশ্বরের কি বলবো মার্কেটিংই বলবো, এক প্রকার মার্কেটিং করতে পারেনি বা গুণ বা নাম ছড়াতে পারেনি। কিন্তু আমি এই পডকাস্টের মাধ্যমে দর্শনার্থীদের এটাই বলবো, যখনই kalighat আসবেন সবার আগে kalighat থানার পাশে স্বয়ম্ভু শিব পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বরের মন্দির দর্শন করবেন। উনি এখানে মায়ের পীঠরক্ষক ভৈরব, তারপরে মায়ের কাছে দর্শনে যাবেন,
মানে একই রকমভাবে যেরকম আমরা বেনারসে গেলে কাল ভৈরবের কাছে পারমিশন নিয়ে তারপর বাবা বিশ্বনাথের কাছে যাই, এখানেও তার মানে আপনার নকুলেশ্বর ভৈরবের কাছে পারমিশন নিয়ে তারপর মায়ের কাছে যেতে হবে।
ভৈরবের কাছে। একদম। এবং নকুলেশ্বর কিন্তু স্বয়ম্ভু শিবলিঙ্গ, যেমন আমরা মাকে পেয়েছি ওই কুণ্ডু পুকুরের মধ্যে থেকে, তো নকুলেশ্বরকেও কিন্তু মানে মায়ের মূর্তি স্থাপনার পর তখনও খোঁজ পাওয়া যায়নি কে পীঠাধীশ্বর ভৈরব। তো একবার ভুবনেশ্বর ব্রহ্মচারী দেখেন যে গভীর অরণ্যে একটি পাথরের ওপর একটি গাভী অনবরত দুধ দিয়ে যাচ্ছে, এবং যখন উনি ওই জায়গাটা পরিষ্কার করেন, বাঁশ বন ছিল কেটে পরিষ্কার করেন, তখন দেখেন যে মাটির তলায় একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ, এবং উনি বুঝতে পারেন উনি পীঠরক্ষক ভৈরব। তারপরে অনেক পরে ওখানে পাঞ্জাবের একজন ব্যবসায়ী, উনি স্বপ্নাদেশ পান, ওনার নাম খুব সম্ভবত তারা সিং, উনি স্বপ্নাদেশ পান যে ওনার পূর্ব ভারতে এসে ওনাকে একটি শিব মন্দির বানাতে হবে। তো উনি প্রথমে ভাবলেন হয়তো বেনারস বেনারসি মন্দির করতে হবে, কিন্তু উনি যখন পাঞ্জাব থেকে নৌকায় করে গঙ্গার থ্রুতে বেনারস আসেন, এবং উনি পাঞ্জাব থেকে কিন্তু পাথর থেকে শুরু করে সমস্ত কনস্ট্রাকশন মেটেরিয়াল এনেছিলেন, উনি সব বেনারসে এসেও স্বপ্নাদেশ পান যে এখানে না, আরও এগিয়ে এই আমাদের বঙ্গদেশে ওনাকেই মন্দিরটা বানাতে হবে। এবং উনি আসেন বঙ্গদেশে, এসে কালীঘাটে মায়ের দর্শন করেন এবং এই নকুলেশ্বরের মন্দির বানান। এই জন্য আপনি কালীঘাটে দেখবেন, কালীঘাটের মায়ের মন্দির কি আরও পুরনো যত প্রাচীন মন্দির আছে সব কিন্তু বেঙ্গল টেম্পল আর্কিটেকচারের যে আটচালা স্টাইল সেই স্টাইলের তৈরি, এক্সেপ্ট নকুলেশ্বর। নকুলেশ্বর কিন্তু নর্থ ইন্ডিয়ানদের যে পাথরের মন্দির হয় হুবহু এরকম তৈরি, কারণ পাঞ্জাব থেকে ওর কনস্ট্রাকশন মেটেরিয়াল তারা সিং নিজে নিয়ে এসেছিলেন, নিয়ে এসেই মন্দির বানিয়েছিলেন।
তার মানে এখানে যদি পুরো কমপ্লিটভাবে সম্পূর্ণভাবে মায়ের পুজো দিতে চান কেউ, তাহলে নকুলেশ্বর ভৈরবের কাছেও তাকে পুজো দিতে হবে।
একদম সবার আগে পীঠরক্ষক ভৈরবের কাছে আসতে হবে, তারপর মায়ের দর্শন।
বা যদি মায়ের দর্শন আগে করেও ফেলেন, পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বর দর্শন না করলে আপনার দর্শন সম্পূর্ণ, পুজো দর্শন সম্পূর্ণই হবে না। এবং নকুলেশ্বরের মন্দিরের লোকেশনটাও বলে দিচ্ছি, kalighat থানার ঠিক পাশে, যাতে কারোর অসুবিধা না হয় যেতে। এখন তো স্কাইওয়াকও হচ্ছে, স্কাইওয়াকেও কেউ যদি ওঠেন বাস স্টপ বা মেট্রো থেকে, স্কাইওয়াকে দুটো রাস্তায় বিভক্ত হচ্ছে, একটা মায়ের মন্দিরের দিকে, একটা নকুলেশ্বরের মন্দিরের দিকে, তো কারোর বুঝতে অসুবিধা যাতে না হয়।
কিছুদিন আগেই চৈত্র সংক্রান্তি গেল, চড়ক। কালীঘাটে কিন্তু চড়ক বেশ ধুমধাম করে এখনো পালন হয়, আমরা সব জায়গায় কিন্তু এখন আর দেখতে পাই না। মানে কিভাবে হয়, রীতিনীতি কি থাকে?
মূলত যারা বাগদি সম্প্রদায়ের লোক কালীঘাটে রয়েছেন, যারা মায়ের কাছে বলি দেওয়ান, তারাই সন্ন্যাসী হন। কিছু তাদের সম্প্রদায়ের কিছুজন বাদ যান, মানে সন্ন্যাস নেন না, যেহেতু তাদেরকে বলি দিতে হবে রোজ। ম্যাক্সিমাম লোক সন্ন্যাস নেন এবং যা প্রসেস তারা ফলো করেন, সাত্ত্বিক আহার এবং সেবায়েত বাড়ির থেকে তারা রোজ সেবায়েত বাড়ির থেকে তাদের জন্য রোজ ফলমূল চাল এসব যায়। এবং মেন যে উৎসবটা হয় সেটা হয় আপনার চৈত্র সংক্রান্তির দিন। তারা সকালে উঠে আমাদের যেটা কালীকুণ্ড, কুণ্ডু পুকুর, সেই কালীকুণ্ডে স্নান করে মায়ের কাছে এসে প্রণাম করে মাকে রাজবেশ করান। মায়ের মাথায় প্রচুর পদ্মফুল দেওয়া হয় এবং যখন এবং বাগদিরা মায়ের সামনে নাচতে থাকে, সন্ন্যাসী যারা, যতক্ষণ না সেই পদ্মফুল মায়ের মাথা থেকে পড়ছে ততক্ষণ তারা নাচতেই থাকে,
মানে এটা যতক্ষণই হোক না কেন,
যতক্ষণই হোক। মানে এরকমও হয়েছে রাত্রি নটা দশটা এগারোটাতেও পদ্মফুল পড়েছে, নাচবেন।
সেই সকাল থেকে তারা নাচছেন।
এবং পদ্মফুল পড়া মানেই তবেই মা অর্ডার দিচ্ছেন, যাও এবার তোমরা তোমাদের যে ঝাঁপ যেটা হয় সেই ঝাঁপ করতে পারো। তো ওই মায়ের সামনে তারা নাচতে থাকেন, পদ্মফুল মায়ের পড়বে, তারপর সন্ন্যাসীরা যাবে হচ্ছে পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বরের কাছে। তো নকুলেশ্বরের সেম প্রসেস, যতক্ষণ না মাথা থেকে বিল্লপত্র পড়ছে ততক্ষণ তারা নাচতেই থাকবে। বিল্লপত্র পড়লো, তারপর তারা নিজেরা সাজে ফুল দিয়ে, সন্ন্যাসীরা সেজে ওই আপনি ধুনো পুরনো আপনি হয়তো দেখেছেন, তো তারা নিজের বডিতে ওই লোহার রড দিয়ে এবং মাটির সরা দিয়ে ওই একটি বিশেষ আয়োজন করে, যেখানে তারা মানে শরীরের একদম কাছেই ধুনো পোড়াতে পারে। এবং সেই ধুনো পোড়ানোর একটা বিশেষ নাচ মন্দিরে অনুষ্ঠান হয়, মানে Maa Kali কে তারাই ধুনো পোড়ানো মানে ধুনো পুড়িয়ে এটা প্রদর্শন করিয়ে সম্মান দেখান আর কি। এটা কালীঘাট মন্দিরে হয়। তারপর সেম প্রসেস ফলো হয় আপনার নকুলেশ্বর মন্দিরে। তারপর হয় আপনার ঝাঁপ।
মানে এই ঝাঁপটা ঠিক কিভাবে হয় ওখানে?
ঝাঁপটা হচ্ছে আপনার আগে এইগুলো খুব মানে ডেঞ্জারাস ওয়েতে হতো, এখন একটু কমে গেছে।
হ্যাঁ, আমরা ছোটবেলায় অনেক রকম দেখেছি।
আগে প্রায় ধরে নিন প্রায় তিনতলা বাড়ির সমান বাঁশের এ বাঁধা হতো এবং নিচে একটি জাল পাতা হতো, সেই জালের মধ্যে ওই আপনার রামদা বা কাটারি এবং যত ধারালো বঁটি, যত ধারালো দ্রব্য হয় যেগুলো বাগদিরা দৈনন্দিন কাজে ইউজ করে সেইগুলোই পাতা থাকতো। এবং বাগদিরা ওই ওপর থেকে ওখানে শিবের নাম করে, নকুলেশ্বর ভৈরব এবং Maa Kali র নাম করে ঝাঁপ দিতেন। তাদের শরীরে কেটেও যেত কিন্তু তাদের কোনো ব্যথা হতো না, যেহেতু স্বয়ং মা তাদেরকে রক্ষা করছেন।
এখন জিনিসগুলো অনেক ধরনের রেগুলেশনের জন্য অনেক ধরনের কমে গেছে, ধারালো জিনিস আগের মতো আর ব্যবহার হয় না, এবং যে বাঁশের বেড়াটা মানে এটা বাঁধা হয় সেটাও স্ট্রাকচারটা সেটাও অনেক সাইজে ছোট হয়ে গেছে, একতলা বাড়ির সমান মোটামুটি।
স্ট্রাকচারটা।
বাট আগে আমরা ছোটোবেলায় দেখেছি অনেক অনেক নৃশংসভাবে জিনিসগুলো হতো, এখন অতটা খারাপভাবে হয় না।
কিন্তু আজও এই প্রথাটা চলে আসছে কালীঘাটে।
একদম একদম। এবং সেটা কালীঘাটে যারা বলি দেওয়ান বাগদি সম্প্রদায় তারাই করে আসছে প্রতি বছর নিয়ম মেনে।
কালীঘাটে এই যে ধরুন এত কথা আপনার কাছ থেকে জানতে পারলাম, এক তো ভীষণ ভালো লাগছে, তবে একটা কথা জানতে খুব ইচ্ছে করছে। মায়ের এত কাছাকাছি থাকেন, বিভিন্ন জায়গায় আমরা শুনি যে অনেক অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা হয় মানুষের, আপনার সেরকম কোনো অভিজ্ঞতা আছে? কোনো কিছু ফিল করেছেন কখনো?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি জানি না, হয়তো যদি বলি অনুভব করেছি তাহলে তো পডকাস্টে ভিউ বেশি আসবে, বাট আমি সেই মিথ্যে কথাটা বলতে চাই না। সেটা হচ্ছে যে আপনি যত ভগবানের সামনে থাকবেন, বা আমি যদি বলি যে আমি একটি বিশেষ ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম এবং একটি বিশেষ মন্দিরের দায়িত্বভার আমার আমার এবং আমার পরিবারের হাতে রয়েছে, তো সেই জন্য মন্দির, ধর্ম, মানুষের ভাবনা চিন্তা এগুলো সবই না একটা অন্য প্রিজম আমরা দেখতে পাই, অন্য অন্য অ্যাঙ্গেল থেকে। তো সেই অ্যাঙ্গেল থেকে আমি এটাই বলতে চাই, মানুষ আজকাল খুব বেশি কুসংস্কারের দিকে চলে যাচ্ছে। আজকাল আপনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়া খুললেই দেখবেন প্রায় প্রতি পাড়ার গলিতে গলিতে কোনো না কোনো মন্দিরে মা স্বপ্নাদেশ দিচ্ছেন এবং সেখানে একটা করে মন্দির এবং তার তার মধ্যে কমার্শিয়াল অ্যাক্টিভিটিস চালু হয়ে যাচ্ছে। কিন্তু আমি মায়ের সামনে থেকে যেটা এখন অবধি যেটা আমার অভিজ্ঞতা হয়েছে গত দেড় দু বছরে, যে আপনি যদি জীবনে নিজের কর্ম ঠিক করে করে যান, আপনার যেটা প্রাপ্য সেটা আপনি একশো বার পাবেন। কি সেটা সেটার জন্য আপনাকে এমনও নয় যে মাকে প্রচুর টাকার জিনিসপত্র দিতে হবে, প্রচুর সাধনা করতে হবে, এরকমও নয়। আপনার যদি ভালো কাজ আপনি করে থাকেন আপনার প্রাপ্যটা আপনি ঠিকই পাবেন। এবং যারা কুকর্মের সঙ্গে জড়িয়ে, তারা যতই মাকে দামি দামি দ্রব্য দিয়ে দিক, আরাধনা করে নিক, পুজো করে নিক, তারা কিন্তু ঠিক শাস্তি এই এখানেই ভুগে যেতে হবে তাদেরকে, তার থেকে কোনো নিস্তার নেই।